অনুশীলনী ৯। তো আমরা অনুশীলনী ৯-এর সম্পূর্ণ সমাধান আজকে করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে, কারণ পরীক্ষার সন্নিকটে চলে এসেছে। তুমি তোমার নিজের অজান্তেও কারোর উপকারে আসতে পারো। যদি তুমি ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে ভিডিওটি দেখে অন্য কেউ হয়তো অনেক উপকৃত হতে পারে। লাভ লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দাও। দেখো, ১ নম্বরে খালি ঘর পূরণ করো। ১২ জন লোক ২০ জন লোকের মানে কত পার্সেন্ট? তো ৩০০ টাকায় ১৫০% হলো কত টাকা? তো এখানে তিনটি অঙ্ক খালি ঘর আছে, তিনটি খালি ঘর আমরা সমাধান করব। এখানে এটা দেওয়া আছে ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট, পার্সেন্টটা আমরা বের করব। ২০ জনের মধ্যে ১২ জন, তো ১০০ জনের মধ্যে কতজন, মানে ১০০ দ্বারা আমরা গুণ করে দেব। সমাধানটা এখানে করি, তারপর ফলাফলটা নিয়ে আমরা বসিয়ে দেব। ২০ জনের মধ্যে ১২ জন হলে ১০০ জনের মধ্যে কতজন, ১০০ দ্বারা গুণ করে দিই, এটাকে গুণ করে দেবো ১০০ দ্বারা। তো দেখো এবার কাটাকাটি করি, ১০০ তো উপরের সংখ্যা, তো ২০ একে ২০, ২০ দ্বারা কাটা যায়, ৫ ২০ ১০০, উপরে ৫ আর ১২ আছে, ৫ আর ১২ একসাথে গুণ করে দেই, ৫ ১২ কত? ৬০। তো এখানে ফলাফল কত হবে? ৬০% মানে শতকরা কতজন? তাহলে কি আমরা এই অঙ্কগুলো শতকরার অঙ্ক, তা আমরা কি ৬০% এভাবে করব। আমরা কাটাকাটিটা এভাবেও করতে পারতাম। ধরো এই শূন্য দ্বারা এই শূন্যকে কেটে ফেললাম, ২ দ্বারা দেখো ২ একে ২, ৫ দোকানে ১০, একটু সহজভাবে কাটাকাটিও করলে পারতাম। ৫ ১২ ৬০। তা আমরা চেষ্টা করব শূন্য দ্বারা শূন্যগুলোকে কেটে ছোটো করে নিতে, তারপর অঙ্কের সমাধান করতে, ঠিক আছে? তো ২ নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো ৩০০ টাকার ১৫০% কত? ৩০০ এর ১৫০%। তো আমরা টাকাটা লিখলেও পারি, সমান সমান কত আমরা এটা বের করব। ৩০০ এর ১৫০%, ৩০০ এর মানে তো গুণ, মানে গুণ আছে আমরা জানি, তো এখানে এর লিখে ফেললে কোনো সমস্যা নেই, যেখানে এর থাকবে সেখানে এটাকে একটা সংখ্যার সাথে গুণাকার আছে, এর স্থানে গুণ চিহ্ন দিতে পারি। তো ১৫০ কি প্রতীকের সাথে গুণাকার আছে, এটা পার্সেন্ট প্রতীক, সংখ্যাকে একটা প্রতীকের সাথে গুণাকারে থাকে, অথবা অক্ষর প্রতীক হোক বা যে কোনো প্রতীক হোক তার সাথে কি গুণাকারে থাকে। তো এই পার্সেন্টের মান কত, কত দ্বারা গুণাকার আছে? ১০০ ভাগের ১। পার্সেন্টের মানটাই হলো ১০০ ভাগের ১। ১৫০ এটা উপরের সংখ্যা, ৩০০ উপরের সংখ্যা, আমরা ভগ্নাংশ করে নিতে পারি নিচে ১ দিয়ে, মনে মনে আর না দিলেও সমস্যা নেই। শূন্য দ্বারা এই শূন্যকে কাটলাম, এই শূন্য দ্বারা এই শূন্যকে কাটলাম, তো নিচে তো আর কোনো সংখ্যা নেই, উপরে ৩০ আর ১৫ আছে, ১৫ আর ৩০ একসাথে গুণ করে দিলে কত হয়? গুণ করে যেটা হবে এটাই ফলাফল, ঠিক আছে? তো আমরা সাইডে রাফ আকারে এই গুণটা করে নিই। ৩ ৫ ১৫, ১৫ ৫, হাতে রইল ১, ৩ ১ ৩ আর ১ ৪, ৪৫০।
তো এখানে ফলাফল কত হলো? 450। 15 আর 30 একসাথে গুণ করলে 450। তো একের সাথে তো গুণ করলে যা তাই হয়, তাই না? তো এখানে খালি করে 450। তো এবার 3 নম্বরটা দেখো, কত গ্রামের, এখানে এটা দেওয়া নেই, কত গ্রামের 56% হলো 42 গ্রাম। 100 ভাগের 56 হলো 42। তো আমরা এটাকে বের করব, কত গ্রামের 56% হলো 42 গ্রাম। তো 56% মানে কি? 100 ভাগের মধ্যে 56। আমরা ঐকিক নিয়ম এটা বের করতে পারি। তো কত ভাগের মধ্যে 42, আমরা ওইটা বের করব। তো 56 গ্রাম 100 ভাগের মধ্যে, তো 1 গ্রাম কত গ্রামের মধ্যে? 56 ভাগের 100, মানে এই পাশের সংখ্যাটা উপরে থাকবে আর ওই পাশের সংখ্যাটা এসে নিচে বসবে। তো 42 গ্রাম হলো কত গ্রামের, ঠিক আছে? 56 গ্রাম হলো 100 গ্রামের, তো 42 গ্রাম হলো কত গ্রামের? তো এটা কি এপাশে এসে গুণাকারে হবে। তো আমরা এবার একটু কাটাকাটি করি। 4 14 56, 3 14 42, 14 দ্বারা কাটাকাটি করা যায়। তো 4 একে 4, 4 25 100, তো উপরে 25 আর 3, তো 25 আর 3 একসাথে গুণ করলে 3 25 75। তো এখানে খালি করে কি 75, 75 গ্রামের 56% হলো 42 গ্রাম। তো 2 নম্বর অঙ্কটি সমাধান করব। রবিবার কোনো বিদ্যালয়ে 80 জন শিক্ষার্থীর 30% অনুপস্থিত। এখানে অনুপস্থিতির সংখ্যা দেওয়া আছে 100-র মধ্যে 30 জন অনুপস্থিত। ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? 100-র মধ্যে যদি অনুপস্থিত হয় 30 জন, তাহলে উপস্থিত ছিল কতজন? মানে 70 জন। আমরা এটা মুখে মুখে করে ফেলতে পারি। তো আমরা অঙ্কের মধ্যে কীভাবে করবো দেখো, 100 জনের মধ্যে অনুপস্থিত 30 জন, এখানে দেওয়া আছে 30% মানে 100-র মধ্যে 30। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? আমরা এটা বের করতে পারি। উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, একটি অঙ্ক কয়েকটি নিয়মে করা যায়। তো আমরা অনুপস্থিতির সংখ্যা দিয়ে বের করেও আমরা অঙ্কটির সমাধান করতে পারি, আবার উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করেও আমরা অঙ্কটির সমাধান করতে পারি। একটি অঙ্ক 2-3টি নিয়মে করা সম্ভব। তো উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কতজন? 100 জন থেকে আমরা 30 বিয়োগ করে দিলে পেয়ে যাব 70 জন। প্রশ্নতে দেয়া আছে 30 জন অনুপস্থিত, তো উপস্থিত কতজন? আমরা মোট 100 থেকে 30 মাইনাস করে দিলে উপস্থিত 70 জন। 100 জনের মধ্যে উপস্থিত 70 জন। এবার শিক্ষার্থীর সংখ্যা তো 100 নয়, 80 জন। 80 জনের মধ্যে উপস্থিত কতজন আমরা এটা বের করব। দেখো 100 জনের মধ্যে উপস্থিত আছে কতজন? 70 জন। আমরা উপস্থিতি শিক্ষার্থীর সংখ্যা বের করব, তাই উপস্থিতি আমরা কি ডান দিকে লিখব, এই পাশে লিখব, উপস্থিতি শিক্ষার্থীর সংখ্যাটা এই পাশে লিখব, যাকে আমরা বের করব তার ডান দিকে লিখব। তো একজনের মধ্যে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা প্রথমে এই পাশেরটা আগে উপরে লিখে তারপর দাগ দিয়ে ওই পাশেরটা এনে নিচে লিখব। ঐকিক নিয়মের অঙ্কগুলো সমাধান করার সময় অনেকে আমরা এই দিকটাই ভুল করি, কাকে এই পাশে লিখবো কাকে ওই পাশে লিখবো, এটা আমাদের মনে রাখতে হবে। যাকে বের করতে বলবে তাকে আমরা কি ডান পাশে লিখবো, লিখে তারপরে অঙ্কটি সমাধান করব। তো ৮০ জনের মধ্যে উপস্থিত শিক্ষার্থী কতজন, ৮০ দ্বারা কি গুণ করে দেব, ৮০ উপরের সংখ্যা। তো এখানে দেখো ০ দ্বারা ০কে কাটা যায়, এই ০ দ্বারা এই ০কে কাটলাম, নিচে তো শুধু ১ রইল আর উপরে ৭ আর ৮, ৭ আর ৮ একসাথে গুণ করে দিলে ৭ ৮ ৫৬, ৫৬ জন। তো আমার উত্তর পেয়ে গেলাম কত এখানে ৫৬ জন। ৮০ জনের মধ্যে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কতজন, ৫৬ জন। তো এখানে ৩ নম্বর অঙ্কটি সমাধান করব। ৩ নম্বর অঙ্কটি দেখো, হোসেন একজনের নাম, হোসেনের মাসিক আয়, মাসে আয় করে ২৫০০ টাকা এবং তার মধ্যে থেকে তিনি ১৭৫০ টাকা খাবার কেনায় ব্যয় করেন। ব্যয় মানে খরচ করেন, ঠিক আছে, খাবার কিনতে খরচ করে ফেলেন। তো শামীম মাসিক আয় করেন ১৮০০ টাকা, তিনি খাবার কেনায় ব্যয় করে ফেলেন ১৪৪০ টাকা, মানে তিনি এটা খরচ করেন, ঠিক আছে, ব্যয় করেন। তো আমাদের ১ নম্বরে এটা একটা উদ্দীপক দেয়া আছে, তো ১ নম্বর ২ নম্বর দুটি অঙ্ক দেয়া আছে, দুটি অঙ্ক সমাধান করবে, অথবা ক খ নাম্বার দিতে পারো। দেখো তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা প্রকাশ করো। আয়ের উপর ব্যয় কত, ২০৫০ টাকার মধ্যে ব্যয় ১৭৫০ টাকা। তো আমরা আয়ের উপর ব্যয়টা বের করব। তো ২৫০০ টাকা কি তার আয়, আর ব্যয় হয়েছে ১৭৫০ টাকা। আয় ব্যয়। প্রথমে আমরা হোসেনের মাসিক আয়টা বের করব। এখানে প্রথমে হোসেন ২০৫০ টাকা আয় থেকে খাবার বাবদ ব্যয় করেন ১৭৫০ টাকা। ২০৫০ টাকায় আয় থেকে ব্যয় করেন কত, ১৭৫০ টাকা। তা আমরা এটা কি শতকরায় বের করব। আমাদের কি বলছে, শতকরায় প্রকাশ করতে, মানে ১০০ টাকা সে কত টাকা ব্যয় করে, ২০৫০ টাকায় ব্যয় করে সে ১৭৫০ টাকা। তো ১০০ টাকায় কত টাকা ব্যয় করে আমরা এটা বের করব। তা প্রথমে আমরা ১ টাকা নিয়ে যাব, ১ টাকায় কত ব্যয় করে, ১০০ দ্বারা গুণ করলে ১০০ টাকা ব্যয় করে তা পেয়ে যাব, ২০০ দ্বারা গুণ করলে ২০০ টাকায় কত ব্যয় করে তা পেয়ে যাব। তা আমাদের বলছে শতকরায় প্রকাশ করো, মানে ১০০ টাকায় কত ব্যয় করে এটা বের করতে। ২৫০০ টাকা আয় থেকে ব্যয় করে ১৭৫০ টাকা। তো ১ টাকা আয় থেকে ব্যয় করে কত টাকা, আমরা প্রথমে ১ টাকায় নিয়ে যাব, এখানে টাকা লিখতে পারি।
তো আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধানটি করছি। তো উপরে যে সংখ্যাটা এটা আগে লিখব, তারপর এই পাশেরটা নিয়ে নিচে ভাগ দিব। 2500 দ্বারা 1750কে ভাগ করব। 1 টাকা থেকে ব্যয় করে কত টাকা তা পেয়ে যাব। তারপর 100 টাকা থেকে কত টাকা ব্যয় করি, আয়ের উপর আমার ব্যয় শতকরা প্রকাশ করতে বলছে। তো 100 টাকা থেকে ব্যয় করে কত টাকা, 100 কী করব, 2500 ভাগের 1750-এর সাথে গুণ করে দেব, এটার সাথে গুণ করে দেব। তো এই ভগ্নাংশটা যেভাবে আছে এভাবে লিখে 100 কি এর সাথে গুণ, গুণাকার গুণ হলে এই পাশে আমরা গুণ দিয়ে 100 লিখতে পারি, অথবা উপরের সংখ্যাটির সাথে 100 লিখে ফেলতে পারি। পূর্ণ সংখ্যা গুণ হলে উপরে চলে যায়। এই শূন্য দ্বারা এই শূন্যকে কাটা, এই শূন্য দ্বারা উপরে এই শূন্যটাকে কাটতে পারি অথবা ওই শূন্যটাকে কাটতে পারি, যে কোনো একটা কাটতে পারি। ধরো 25 দ্বারা 175কে আমরা ভাগ দেব, 3 25 75, 4 25 100, 7 25 175 হয়ে যায়। তো আমরা ছোটো করে কাটতে পারি, 5 দ্বারা কাটতে পারি, 5 5 25,
5 35 175। তো আবার আমরা কাটতে পারি 5 দ্বারা, দেখো 5 1 5, 5 7 35, 5 দ্বারা 5কেও কাটা যায়, 35কেও কাটা যায়। তো উপরে 7 আর 10, 7 10 70, একসাথে 7 10 গুণ করে দিলে 70, তো 70 টাকা। এখানে আমরা হুসেন কত টাকা ব্যয় করে তা বের করেছি, শতকরা কত টাকা ব্যয় করে। 2500 টাকায় সে 1750 টাকা ব্যয় করে, তাহলে 100 টাকা ব্যয় করে কত টাকা আমরা শতকরা বের করতে বলছে, মানে 100 টাকার মধ্যে কত টাকা এটা বের করতে বলছে। তো 100 টাকায় সে 70 টাকা ব্যয় করে, মানে 70%, ঠিক আছে। শতকরায় প্রকাশ করা মানে আমরা পার্সেন্ট চিহ্ন দ্বারা প্রকাশ করব, 70% ব্যয় করে। 2500 টাকার মধ্যে 1750 টাকা হলো কি 70%। তো এবার আমরা শামীম কত টাকা ব্যয় করে এটা বের করব। তো শামীম 1800 টাকা ব্যয় করে 1440 টাকা। শামীম আয় করে 1800 টাকা, তার থেকে ব্যয় করে কত টাকা, 1440 টাকা, 1440 টাকা, 1440 টাকা। তো 1 টাকা আয় যদি করে সে 1 টাকা থেকে ব্যয় করবে কত টাকা, মানে এবার উপরে 1440 লিখে আমরা ভাগ দিব 1800 টাকা, তাহলে আমরা 1 টাকা কয় টাকা ব্যয় করে তা পেয়ে যাব। এবার আমাদেরকে বের করতে বলছে 100 টাকার মধ্যে সে কয় টাকা ব্যয় করে, আমরা শতকরা এটা প্রকাশ করতে বলছে। শতকরায় প্রকাশ করা মানে 100 টাকার মানটা বের করা। তো 100 টাকার মধ্যে সে কয় টাকা ব্যয় করে, 1 টাকা সে কয় টাকা ব্যয় করে, এটা যদি আমরা 1800 দ্বারা 1440কে ভাগ দিই তাহলে পেয়ে যাব। তো ওই 1 টাকার মানটাকে যদি 100 দ্বারা গুণ করে দেয় তাহলে কি আমরা পেয়ে যাব
গুণ 100। তো এই শূন্য দ্বারা এই শূন্যকে কাটলাম, এই শূন্য দ্বারা
এই শূন্যকে কাটলাম। তো এখানে 18 আছে, তার এখানে 1440, 18 দ্বারা 1440কে ভাগ যায় কিনা আমরা দেখতে পারি। ধরো 18কে যদি 5 দ্বারা গুণ দিই, 5 8 40, 0 হাতে 4, 5 1 5, 5 4 9, 90 হলো 140 হয়নি। তো আমরা একটু বড় সংখ্যা দিয়ে দেখি, 8 দ্বারা দিলে দেখো 8 8 64, 64 4 হাতে রইল 6, 8 1 8, 8-এর সাথে 6 যোগ করে দিলে 14, 114। দেখো 8 দ্বারা যাচ্ছে, 8 18 144, 0 বাকি রইল, 0 সাইডে দিয়ে দিলাম, মানে 80 18 1440।
আর অঙ্কেতে যদি বলতো শামীম কত টাকা সঞ্চয় করে, তখন আমরা কি করতাম, শামীম কত টাকা ব্যয় করে এটা বের করে 100 টাকা থেকে এই ব্যয়ের টাকাটা বিয়োগ করে দিতাম। মানে 100 থেকে 80 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে 20, মানে 20 টাকা কি শামীম সঞ্চয় করে। তো ঠিক এভাবে অঙ্কগুলো পরীক্ষায় যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসে তাহলে আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা উত্তরটা কি লিখতে পারি? সুতরাং হোসেন খাবার কেনায় ব্যয় করে 70% টাকা এবং শামীম খাবার কেনায় ব্যয় করে 80% টাকা। তো এখানে দেখো হোসেন ব্যয় করে 70%, শামীম ব্যয় করে 80%, কোনটা বেশি কোনটা কম আমরা এখান থেকেই নির্ণয় করে ফেলতে পারছি। দেখো 70 কম 80 তো বেশি, আমরা তো এটা সবাই জানি, 70 থেকে 80 বড়, তাহলে 80 বেশি। তো খ নাম্বারের উত্তরে আমাদের কি বলছে, কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে। আমরা তো ক নাম্বার উত্তরে বের করেই ফেলেছি যে শামীম খাবার কেনায় ব্যয় করে কি বেশি, 80 টাকা। তাহলে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন? শামীম খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন। তো আমরা এটা কিভাবে লিখতে পারি? ক নং হতে দেখা যায় হোসেন খাবার কেনায় ব্যয় করে 70% টাকা এবং শামীম খাবার কেনায় ব্যয় করে 80% টাকা। তাই খাবার কেনায় আনুপাতিকভাবে শামীম বেশি টাকা ব্যয় করে। বাস, এটাই উত্তর।
আমি খুবই দুঃখিত, আমি বলেছিলাম অনুশীলনী 9 সম্পূর্ণ সমাধান আজকে করাবো, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি এখানে 1, 2, 3-এর সমাধান দিলাম। পরবর্তী ভিডিওতে 4, 5, 6, 7, 8 সমাধান একত্রে খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসবে। তো মন খারাপ করো না, আজকে এই পর্যন্তই।